সালামু আলাইকুম। আপনারা সামনে ও দোকা সিলসিলা বাগান বাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। এটা চাইনিজ রেস্টুরেন্ট না ভাই? সিলেটের আলোড়ন সৃষ্টিকারী একটা রেস্টুরেন্ট, যেখানে রাত তিনটা চারটা পর্যন্ত মানুষের আনাগোনা। খুব সুন্দর ভাই, সামনে অবশ্যই চিন্তা করা। আর ও জায়গার মধ্যে এটা একটা কমার্শিয়াল জায়গা ইয়া বইতাছে অলরেডি। সামনে ফুড পার্ক নামে একটা বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, এদিকে আবার আপনার গ্র্যান্ড সিলেট। আর এই যে মুড়াটা, এই মুড়া লগে আপনার এই দেখো, এই যে এই জায়গাটা বিক্রি হইব। একটু পানি উনি আছে, যেটা দামটা এখনো একটা ক্রয় ক্ষমতার মাঝে আছে, কিন্তু এটা খুব শীঘ্রই এটার দাম এক লাখে পাবে।
তারিখ কত আজ? তেরো নি?
ভাই জায়গার পরিমাণটা, ভাই জায়গার পরিমাণটা, জায়গা কতটুকু এখানে?
তেরো নি? দুই কম সত্তর।
হ্যাঁ, সত্তর ডিসিমেল জায়গা, সত্তর ডিসিমেল জায়গা ভাই। দেখুক আপনারা কোন পজিশনের জায়গাটা। এই যে সামনে গেলেই আপনি এয়ারপোর্টের মেইন গেটে দিবার হইলা। এই যে কত সুন্দর একটা প্লট। যারা বিজনেস পারপাসে কোনো জিনিস করবা, কেন আপনারা যারা ব্যবসায়িক মাইন্ড ইনভেস্ট করার ইচ্ছা, আপনারা বড় হোটেল মোটেল পার্ক যে কোনো জিনিস করতে পারবেন। ওই দেখুন আবাসন। আবার আপনারা যারা বাঙ্গি বাঙ্গি নিতে চাইবা সেপারেটলি কয়েকজনে নিতে পারবা। আমার দেখো অন্যতম সেরা একটা প্লট এটা, কারণ আগামী শহর সিলেট সিটি কর্পোরেশনের পরে এই যে এই যে এরিয়াটা, এই এরিয়াটা মানুষের বিনোদনের কইন, ব্যবসায়িক কইন, সব কিছুর একটা আধার হয়ে গেছে এই জায়গাটা। এখানেও সত্তর ডিসিমেল জায়গা, দুই কিয়ার আট ডিসিমেল জায়গা। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আপনারা যারা চিনেন এটা ভিডিও একটু দেখলেই আইডিয়া হয়ে যাবে কোন জায়গাটাও দেখুকা। এটা যদি রাস্তা ভবিষ্যতে একটু বড় হয় আপনার তেমন কিচ্ছু হইতো না। দেখুকা what a place. এই যে এটা হইলো বাইপাস রোড।